এরকম কখনো হয়েছে যে আপনার দশ টাকার থেকে একটু বেশি দিয়ে কেউ খাইছে কখনো? কিংবা খাইলাম যে প্রায় ভালোই লাগলো, আমি চেয়েছিলাম একটু একটু বেশি বেশি দেখাইতে। রাখেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আইসক্রিম কোনটা কত? আইসক্রিম কোনটা কত টাকা?
দশ টাকা পাঁচ টাকা,
দশ টাকা কোনটা? পার্থক্য কি?
পাঁচ টাকা এটা।
মানে কোনটার মধ্যে পার্থক্য? দশ টাকারটা বেশি ভালো নাকি?
হ্যাঁ, দশ টাকাটা স্পেশাল।
আর এই কাপ
কাপ দশ টাকা।
দশ টাকা। ও, তে ভালোটা একটা বানান তো। এইগুলো কি আপনি বাসায় বানান নাকি আপনিও কিনে আনেন?
এটা সব কিনা,
কোম্পানি আছে, কোম্পানি। ও দুধ নারকেল আলাদা,
এটা কি দিলেন দুধ?
এটা দুধ আছে,
সব একটা।
এটা কি স্পেশাল নাকি?
এটা স্পেশাল। হ্যাঁ দেখেন,
এটা তো কেমিক্যাল টেমিক্যাল নাই তো?
এটার ভিতরে কেমিক্যাল নেই,
সারাদিনে বিক্রি হয় বিক্রি হয় কেমন? সারাদিনে বিক্রি হয় কেমন আপনার?
ভালো হয়
হুম, স্বাদ তো ভালোই। তো এত কম টাকায় বিক্রি করলে আপনাদের পোষায়?
পোষাই।
লাভ কেমন হয় প্রতিদিন?
লাভ ধরেন ও হেরা বেচবেন, হেরা বেচবেন, হ্যাঁ লাভ একটু বেশি হইবে, আমার লাভ হইব কম হইব।
কারণ
আমি স্পেশাল মিশে দুধটা আলাদা কিনে আনি, নারকেলটা আলাদা নিজে আনি,
না, তারপরও আপনার যে স্পেশাল বিক্রি করেন, আপনার বেশি বিক্রি হয় না?
আমার বেশি বিক্রি হইব।
কেমন টাকা লাভ হয় প্রতিদিন?
লাভ কত? আটশো নশো টাকা হইব।
ও, ছেলে মেয়ে কয়জন কার?
আমার ছেলে মেয়ে তিন,
তিনজন। তারা কি করে কাকা?
হ্যাঁ লেখাপড়া না নিয়েও কালকা কালকা বন্ধ করে দিয়েছিল, আজকে আবার চালু।
এরপর তো এই ব্যবসা করার পরে ছেলে মেয়েদের পড়াশোনা করে থাকতে কষ্ট হয় না?
না কষ্ট তেমন কত হইব।
বেরিয়েছেন কখন এগুলো নিয়ে?
এটা সিজন হলো তিন মাস।
মানে এগুলো বেরিয়েছেন কখন সকালে?
সকালে কটা এইখানে সকালে কয়টা বেশি কিনো?
এই আইসক্রিম নিয়ে কখন বেরিয়েছেন?
কত সাড়ে সাতটা আটটার দিকে বেরিয়েছি।
আর এগুলো বেচবেন কতক্ষণে?
কত হাইস তিনটা বাজবো।
তিনটে সব শেষ হয়ে যাবে? তাহলে তো ভালোই। না, আপনার ইগিল জিনিসগুলো এমনি পরিষ্কার আছে, পয় পরিষ্কার আছে।
এই দেখেন
গ্রামের বাড়ি কি এখানেই?
আমার আমার দেশের বাড়ি ভোলা চর, চরফ্যাশন থানা যায়,
কোন জায়গা? ও
ভোলা চরফ্যাশন থানা।
কাকি কি করে কাকা? দেশে থাকে? আপনি কি এখানে এখানে একাই থাকেন নাকি?
আমি এনে একা থাকি, আমার সেদিন তিন মাস,
ও মানে দেশে থেকে আসেন?
আবার তিন মাস পরে চলে যাই।
আচ্ছা আচ্ছা। এরকম কখনো হয়েছে যে আপনার দশ টাকার থেকে একটু বেশি দিয়ে কেউ খাইছে কখনো? সবাই তো একটু কম দেওয়ার চেষ্টাই করে।
হ্যাঁ, আমি বিক্রি বেশি আর মার্কেটে বেচা কিনা বেশি।
আচ্ছা আচ্ছা, না ওটা বলতেছি না, ধরেন এরা দশ টাকা তো বিক্রি করেন, এরকম কখনো হয়েছে যে দশ টাকার বেশি দিয়ে কেউ খাইছে?
না, দশ টাকার বেশি খাইতেছে না।
সবাই একটু কমে কম দিতেই চায়, মানে দশ টাকা আট টাকা দিতে পারলে আর খুশি হয় নাকি?
না না, দশ টাকাটা দশ টাকাই বেশি, পাঁচ টাকাটা পাঁচ টাকাই বেশি।
পাঁচ টাকা দেবে পাঁচ টাকা। না আজকে আমি তো আইসক্রিমটা খাইলাম যে প্রায় ভালোই লাগলো। আমি চেয়েছিলাম একটু একটু বেশি বেশি দেখাইতে। রাখেন, এটা দেওয়া লাগবো না, এটা রাখেন। আমি আইসক্রিম দামটা পাঁচশো টাকা দেখাইলাম আজকে। ক্রিমটা আপনি যেরকম বলছেন ঠিক এরকমই ভালো লাগছে, এই জন্য আমি একটু বেশি দেখাইলাম। এটা আপনি অসন্তুষ্ট হয়েছেন?
না, আমি তো
আমি খুশি হয়েই দিছি। খুশি আছেন তো আপনি?
আপনার দশ টাকা খাই আমার পাঁচশো টাকা দিবেন, আমার এটা তো হালালি না। না, এটা তো।
আমি তো আপনার আইসক্রিমের দামই দিছি নাকি? আমি অন্য কিছু দাম দিছি? আমি আপনার তো কেউ বেশি দেয় না, আমি আজকে বেশি দিয়েই খাইলাম এটা। ভালো থাকেন কাকা, আসি, আসসালামু আলাইকুম।